নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি বানাবো একদম বাংলার স্বাদে কুচো চিংড়ি ভর্তা রেসিপি। এই রেসিপি সহজ কিন্তু স্বাদে হবে একদম অসাধারণ। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজ বানাবো একদম বাংলার স্বাদে কুচো চিংড়ি ভর্তা রেসিপি। এই রেসিপি সহজ কিন্তু স্বাদে হবে অসাধারণ। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে কুচো চিংড়ি ভর্তা। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি 3 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দিলাম। 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। 10-12 কোয়া রসুন একসঙ্গে তেলে ভেজে নেব। দুপুর বা রাতের বেলায় গরম ভাতে কুচো চিংড়ি ভর্তা খেতে অসাধারণ লাগে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। 500 গ্রাম কচু চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে ভেজে নেব। এবার পাতে আসছে জমজমাট কচু চিংড়ি ভর্তা। এবার শিলনোড়াটা নিয়ে নিন চিংড়ি মাছ বেটে ভর্তা বানানোর জন্য। এখানেই হবে আসল স্বাদ। শিলনোড়ায় বেটে ভর্তা বানালে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চিংড়ি মাছ শিলনোড়ায় বাটলে যে গন্ধটা হয় না, এক কথায় অসাধারণ। এই শব্দটা শুনেছ? শিলনোড়ার বাটার স্বাদ আলাদা, যা মিক্সচারে বানালে এমন স্বাদ পাওয়া যায় না। দেখো একদম নরম হয়ে এসছে। এটাই হবে আজকের কচু চিংড়ি ভর্তা। এটাই হচ্ছে আসল স্বাদ। শিলনোড়া বাটা চিংড়ি মাছের ভর্তায় গ্রানেই মুখে জল চলে আসে। বাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নেব। বেটে রাখা চিংড়ি মাছগুলোকে আবার প্যানে ভেজে নেব। প্যান গরম হয়ে গেছে, প্যানে আমি 3 চামচ তেল দিয়ে দিলাম। প্যানের গায়ে তেল লাগিয়ে দেব। বেটে রাখা মাছগুলো তেলে ভেজে নেব। কিছু সময় নাড়িয়ে নেব।
দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। চিংড়ি ভর্তাটা একদম রেডি। গরম ভাতের সাথে খেলে আঙ্গুল চেটে খাবেন। কুচো চিংড়ি ভর্তার রেসিপিটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।